ফের ঘূর্ণিঝড়ের সংকেত দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, ইতিমধ্যেই বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছে তার প্রভাবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টিপাত চলছে, আপনারা প্রত্যেকেই জানেন। তবে এই বৃষ্টি আগামী কয়েকদিন পর্যন্ত বজায় থাকবে। এর মধ্যেই আবারও নতুন ঘূর্ণিঝড় নিয়ে সংকেত দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তাহলে ঠিক কখন কোন উপকূলে এই ঘূর্ণিঝড় আঘাত আনতে পারে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তার আগে আমরা দেখে নেব আজ রাতের দিকে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আগামীকাল কোথায় কোথায় বৃষ্টিপাত বাড়বে, পরশু থেকে শুরু করে আগামী কয়েকদিন পর্যন্ত আবহাওয়া ঠিক কেমন থাকতে চলেছে সম্পূর্ণ লাইভ আপডেটে আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্র থেকে এই মুহূর্তে দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ সমস্ত জায়গায় আমরা কিন্তু ঘন কালো মেঘ লক্ষ্য করতে পারছি এবং ভারী বৃষ্টিও কিন্তু দেখতে পাচ্ছি। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, ত্রিপুরা, অসমের দিকেও খানিকটা বৃষ্টি থাকছে, আমরা সরাসরি দেখতে পাচ্ছি। এই মুহূর্তে যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন যে কলকাতার আশেপাশে বৃষ্টি থাকছে, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গায় বৃষ্টি থাকছে, মালদা, দুই দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুর এদিকেও কিন্তু বৃষ্টি রয়েছে। তবে যতক্ষণ না পর্যন্ত বৃষ্টি বজ্রমুডে গিয়ে আমরা দেখব ততক্ষণ পর্যন্ত আপনারা কিন্তু ডিটেলস আপডেটটি বুঝতে পারবেন না। তো এই মুহূর্তে বৃষ্টি বজ্রমুট করলে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু উত্তরের মালদা থেকে শুরু করে রাজমহল, এদিকে গঙ্গারামপুর, বালুরঘাট, এদিকে দুই দিনাজপুর, এদিকে রায়গঞ্জ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, এই জায়গাতে আমরা কিন্তু এই মুহূর্তে কিছুটা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। কোচবিহার, আলিপুরদুয়ার, এদিকে জলপাইগুড়িতে কিন্তু বৃষ্টি থাকছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কোচবিহার, আলিপুরদুয়ারের বেশ কয়েকটি জেলায় ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে। তবে ভারী বৃষ্টি আমরা মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর এদিকেই কিন্তু বিশেষ করে আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে যদি আমরা দেখি ধুলিয়ান, এদিকে মুর্শিদাবাদের জঙ্গিপুর, আজিমগঞ্জ, দমকল, বহরমপুর, করিমপুর, বেলডাঙ্গা এদিকেও খানিকটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আবার এদিকে রামপুরহাট, আমরাপাড়া, দমকা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে সিউড়ি, পাশাপাশি যদি আমরা দেখি বোলপুর, কাটোয়া দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু খানিকটা বৃষ্টি থাকছে। গুসকরা, দুর্গাপুর, বর্ধমান, এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, পান্ডুয়া, বনগাঁ, হাবড়া, এদিকে চন্দননগর, এদিকে খড়দা, কলকাতার আশেপাশে কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে গোটা দক্ষিণবঙ্গবাসীদের জন্য, সেটা হলো ভারী বৃষ্টির জেরে আবারও কিন্তু পাঞ্চেত এবং মাইথন ড্যাম থেকে জল ছাড়া হয়েছে, প্রায় প্রচুর পরিমাণে জল ছাড়া হয়েছে, তাই আবারও কিন্তু বন্যার আশঙ্কা রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। ইতিমধ্যেই সেই নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জরুরি বৈঠক করেছে এবং সমস্ত প্রশাসনকে প্রস্তুত থাকতেও বলেছে। তবুও আপনাদেরকে জানিয়ে দিই, পাঞ্চেত এবং মাইথন যে ডিভিসি রয়েছে সেই ডিভিসির তরফ থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল ছাড়া হয়েছে, যার জেরে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে পূর্ব পশ্চিম বর্ধমান থেকে শুরু করে এদিকে পূর্ব মেদিনীপুর থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে বেশ কয়েকটি জেলায় প্রচুর পরিমাণে কিন্তু আবারও কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। অন্যদিকে তো বৃষ্টি থাকছেই, দেখতে পাচ্ছেন এই নিম্নচাপের প্রভাবে তো বৃষ্টি চলবেই। পাশাপাশি বাংলাদেশে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে দুই দিন, এদিকে রংপুর থেকে শুরু করে চার রাজীবপুর, ঘোড়াঘাট, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, এদিকে সিরাজগঞ্জ থেকে শুরু করে এদিকে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাশপিয়া, নাগেরপুর, পাবনা, মেহেরপুর, এদিকে শৈলকুপা থেকে শুরু করে ফরিদপুর, ঢাকা, এদিকে লখাই, মৌলভীবাজার, সিলেট বিভাগেও আমরা বৃষ্টি কিন্তু এই মুহূর্তে দেখছি। পাশাপাশি দেখতে পাচ্ছি এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা সাইডেও কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে কিন্তু আমরা পারছি। আবার এদিকে যদি দেখি ত্রিপুরার আগরতলা, আমবাসা, খোয়াই সাইডেও আমরা খানিকটা বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি। আবার এদিকে শিলচর, শিলং এদিকেও কিন্তু খানিকটা বৃষ্টির কিন্তু রয়েছে। অন্যদিকে অসমের তেজপুর, নগাঁও, হোজাই, গুয়াহাটি এই সাইডেও কিন্তু আমরা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে ভারী লেভেলের বৃষ্টি এই মুহূর্তে আমরা মালদাতেই দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গের মালদাতেই আমরা এই মুহূর্তে ভারী বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। বায়ুর মোড়ে যদি যাই তাহলে দেখতে পারবেন এই জায়গাগুলিতেও কিছুটা ঝোড়ো হাওয়া বইছে। অর্থাৎ এদিকে যদি দেখি বিহারের সাইড, পাশাপাশি দেখতে পাচ্ছেন যে এদিকে আর নেপালের বেশ কয়েকটি জায়গা, এদিকে বিহার থেকে শুরু করে এদিকে যদি দেখি লখনৌ, ফৈজাবাদ, এদিকে গোরক্ষপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন বলরামপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা, অর্থাৎ ইউপি সাইডেও আমরা কিছুটা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি এবং সেটা কিন্তু ভারী লেভেলের এবং কিছুটা দমকা ঝোড়ো হাওয়া কিন্তু রয়েছে। ওড়িশাতেও কিন্তু খানিকটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এবং পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতেও কিছুটা দমকা ঝোড়ো হাওয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে আজকে তো দেখিয়ে দিলাম আপনাদেরকে, রাতের দিকেও বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত থাকছে, উত্তরবঙ্গেও বৃষ্টি থাকছে, দক্ষিণবঙ্গেও বৃষ্টি থাকছে। রাতের দিকে বিশেষ করে উত্তরের জেলাগুলিতে বৃষ্টি হবে এবং নেপালের দিকে আমরা একটু ভারী লেভেলের বৃষ্টি রাতের দিকে লক্ষ্য করতে পারবো এবং পাশাপাশি দেখতে পারবো ইউপির দিকেও কিন্তু কিছুটা ভারী লেভেলের বৃষ্টি দেখতে পারবো এবং মাঝরাতের দিকে দক্ষিণবঙ্গে খানিকটা বৃষ্টি কিন্তু কমলেও কমতে পারে। আগামীকাল সকাল থেকে উত্তরবঙ্গে আমরা প্রচুর পরিমাণে বৃষ্টি দেখব এবং যেই ঘূর্ণাবর্তটি বা নিম্নচাপটি আমরা দেখতে পাচ্ছিলাম যে পশ্চিমবঙ্গের দিকে রয়েছিল সেটা কিন্তু আগামীকালকে সম্পূর্ণরূপে এটা উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে এটা দেখতে পারবো আগ্রা, ফৈজাবাদ এবং বেরেলি, নিউ দিল্লির সাইডে কিন্তু ক্রমশ অগ্রসর হবে। এর জেরে এই জায়গাগুলিতে আমরা ভারী লেভেলের বৃষ্টি দেখছি। আগামীকাল দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে, আমরা যদি দেখি বৃষ্টি যে হবে না তেমনটা নয়, বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গে, পাশাপাশি উত্তরের জেলাগুলিতেও বৃষ্টি থাকছে, ত্রিপুরা বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলায় বৃষ্টি থাকছে। তবে আজকের তুলনায় বৃষ্টি কিছুটা কমলেও কমতে পারে আগামীকাল। আমরা পাশাপাশি যদি দেখি 28 তারিখ শনিবার দিনের আপডেটে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি বৃষ্টি অনেকটাই প্রায় দক্ষিণবঙ্গ থেকে নামছে। তবে আমরা উত্তরবঙ্গেও দেখতে পাচ্ছি খানিকটা বৃষ্টি কমবে 28 তারিখ শনিবার দিন। আবার 29 তারিখেও দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টি কম লক্ষ্য করতে পারছি, থাকছে বৃষ্টি হালকা পশলা, তবে কিছুটা কম থাকবে। 30 তারিখের পর 1 তারিখে আবারও আমাদের বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ তৈরির সম্ভাবনা কিন্তু রয়েছে। অবশ্যই আপনারা বিষয়টি মাথায় রাখবেন, কেননা আলিপুর আবহাওয়া দপ্তর আগেই জানিয়ে দিয়েছিল অক্টোবর এবং নভেম্বর মাস যেহেতু ঘূর্ণিঝড় প্রবণ মাস, সেহেতু কিন্তু যখন তখন ঘূর্ণিঝড় একদম সরাসরি উপকূলে কিন্তু অ্যাটাক করতে পারে। যদি অক্টোবর মাসে ঘূর্ণিঝড় তৈরি হয় তাহলে কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে, সেটা আগে থেকেই আপনাদেরকে জানিয়ে দিলাম। নভেম্বর মাসেও ঘূর্ণিঝড় তৈরি হলে তার প্রভাবেও কিন্তু ক্ষয়ক্ষতি হবে। তো বুঝতেই পারছেন, আবারও অক্টোবর মাসের 1 তারিখ থেকে আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা সমস্ত জায়গায়। তখন কিন্তু একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। এখনও তো 1 থেকে 2 তারিখ বা 3 তারিখ আসতে দেরি রয়েছে। যদি এটি নিম্নচাপ তৈরি না হয়, সাইক্লোনিক সিস্টেমে পরিণত হয়, তাহলে কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু রয়েছে, সেটা অবশ্যই আপনাদের প্রত্যেককে মাথায় রাখতে হবে। তবে এই মুহূর্তের যা আপডেট সেটা আপনাদের সামনে সরাসরি আমরা লাইভ আকারে তুলে ধরলাম, বুঝতেও পারলেন আপনারা ঠিক কোথায় কোথায় বৃষ্টি থাকছে, আগামীকাল কোথায় কোথায় বৃষ্টি হবে। আমরা এই মুহূর্তে যদি আপনাদেরকে বৃষ্টির পরিমাণে গিয়ে দেখাই, দেখতে পারবেন যে 12 ঘন্টায় বৃষ্টি উত্তরবঙ্গেও থাকছে, দক্ষিণবঙ্গেও থাকছে, অর্থাৎ এই মুহূর্তে সরাসরি বৃষ্টি থাকছে। পরবর্তী 24 ঘন্টায় আমরা উত্তরবঙ্গেই বৃষ্টি বেশি লক্ষ্য করতে পারছি। 3 দিনেও আমরা উত্তরবঙ্গ, এদিকে দেখতে পাচ্ছি নেপাল সাইডটা, এদিকে বিহার এবং পাশাপাশি ইউপি সাইডটা আমরা ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি। পরবর্তী 5 দিনও আমরা কিন্তু বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন বৃষ্টি যে থাকছে সেটা কিন্তু সরাসরি আপনারা একদম লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারলেন। তাপমাত্রা নিয়ে অনেককে আগে জানিয়ে দিয়েছিলাম, সকালের আপডেটে আমি পরিষ্কার তাপমাত্রা নিয়ে ডিটেলস আপডেটে দিয়ে দিয়েছিলাম। এখন তাপমাত্রা নিয়ে জানানোর বিশেষ কোনো প্রয়োজন নেই, তবুও যারা সকালের আপডেটে দেখেননি, অনেকেই তো দেখেননি, তাদের জন্য দিয়ে দিচ্ছি। আমরা যদি দেখি আজকের তাপমাত্রা 27 থেকে 28 ডিগ্রি ছিল পশ্চিমবঙ্গের সমস্ত দক্ষিণের জেলাগুলিতে। এদিকে মালদায় অনেকটাই কম, আমরা উত্তরবঙ্গ দেখতে পাচ্ছি অনেকটাই তাপমাত্রা আজকে কিন্তু উত্তরবঙ্গে কম রয়েছে। এই মুহূর্তে অনেকটাই শীত শীত অনুভূত হচ্ছে। এই মুহূর্তে তাপমাত্রা যদি আপনাদেরকে দেখায় দেখতে পারবেন প্রায় এই মুহূর্তে যদি আমরা তাপমাত্রা দেখি তাহলে অনেকটাই শীত শীত অনুভূত লক্ষ্য করতে পারবেন, অনেকটাই তাপমাত্রা কিন্তু নিম্নমুখী হয়ে গেছে। এই মুহূর্তে অনেকটাই তাপমাত্রা নিম্নমুখী হয়েছে। তো আমরা সরাসরি দেখতে পাচ্ছি আজ দুপুরের দিকে তাপমাত্রা দক্ষিণবঙ্গে 24-25 ডিগ্রি ছিল, সরি উত্তরবঙ্গে। রাতের দিকেও তাপমাত্রা অনেকটাই কমে যাবে। এদিকে অসমের দিকেও তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি 27 থেকে 28 ডিগ্রি। বাংলাদেশের সিলেট, এদিকে ঢাকা, ময়মনসিংহ, কালাই, রংপুর থেকে শুরু করে রাজশাহী, মিরপুর, খুলনা, বরিশাল সমস্ত জায়গায় তাপমাত্রা মোটামুটি কম। এদিকে ত্রিপুরার দিকেও মোটামুটি তাপমাত্রা অনেকটাই কিন্তু কম ছিল। তবে বুঝতেই পারছেন এই মুহূর্তে তাপমাত্রাও কিন্তু এক ধাক্কায় অনেকটা নিম্নমুখী হয়েছে। তবে নতুন যে ঘূর্ণিঝড় নিয়ে যেটা বলছিলাম আপনাদেরকে, যে নতুন একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে, সেটা কিন্তু সেই বারবার আমি বলছি যে অক্টোবর বা নভেম্বরের মধ্যেই সেই ঘূর্ণিঝড় উপকূলে আঘাত হানতে পারে। যতটা সম্ভব অক্টোবর মাসেই কিন্তু সেই ঘূর্ণিঝড় আঘাত হানতে পারে। তো অবশ্যই জানাবো ঘূর্ণিঝড় নিয়ে আপডেট থাকলে। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।